আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আর একটি গজলে চলে আসলাম, ইসলামিক গান। তো অবশ্যই গানটা শুনে যাবেন। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আমি হতাশ হব না, ভেঙে পড়ব না, ভয় করব না, দিনের কাজে ব্যস্ত রব বরং সকাল সাঁঝ, দিনের কাজে ব্যস্ত রব বরং সকাল সাঁঝ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। দিনের পরে রাত্রি যেমন আসে, তেমনি আবার রাতের পরে দিনের আলো ভাসে। দিনের পরে রাত্রি যেমন আসে, তেমনি আবার রাতের পরে দিনের আলো ভাসে। আমি তাই তো থামব না, বাধা মানব না, মিছেই কাঁদব না, ব্যথাই সইব না, বাধা মানব না, আশার প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সমান মাঝ, আশার প্রদীপ জ্বালিয়ে যাব নিত্য সবার মাঝ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ।